আমি থাকি বাংলাদেশে, আমি থাকি আমি থাকি বাংলাদেশে, তুমি থাকো লন্ডনে। সব কথা যায় না বলা টেলিফোনে, সব কথা যায় না বলা মোবাইল ফোনে। আমার বাড়ি সিলেট জেলা, তোমার বাড়ি ঢাকায়। চাই শুধু তোমারে বন্ধু, চাই না তোমার টাকা। সামনের মাসে আইসো বাড়ি, সামনের মাসে, সামনের মাসে আইসো বাড়ি, চইড়া তুমি পেলে নে। সব কথা যায় না বলা টেলিফোনে, সব কথা যায় না বলা মোবাইল ফোনে। বিদেশ যদি যাইবা বন্ধু, বিয়া কেন করছিলা? ভালোবাসে আমার প্রেমে কেন তুমি পড়ছিলা? ঘুমের ঘরে কান্দা উঠি, ঘুমের ঘরে, ঘুমের ঘরে কান্দা উঠি, দেখা তোমায় স্বপনে। সব কথা যায় না বলা টেলিফোনে, সব কথা যায় না বলা মোবাইল ফোনে।